মন মানে না রে আমার মানে না হৃদয়।
क्यों खनके तेरी चूड़ी, क्यों चमके तेरी बिंदिया।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাবনূরের অসাধারণ একটি হিন্দি রিমেক গান নিয়ে। তো বন্ধুরা, অরিজিনাল ভার্সেস রিমেক গান দুটির মধ্য থেকে কোন গানটি আপনাদের মাঝে বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভালোবাসা দিয়ে জীবন করেছি গোলা, এসো এসো গো কাছে।
अरे अपने होश गवा बैठे हैं जब से मिले हो तुम सजना।
অরিজিনাল গানটি ছিল সালমান খান এবং রাবিনা ট্যান্ডন অভিনীত তুমকো না ভুল পায়েঙ্গে সিনেমার কিউ খানকে তেরি চুরি গানটি।
जवानी में ऐसा होता है गोरी।
পরে শাবনূর রিয়াজ অভিনীত বস্তির মেয়ে সিনেমায় এই গানটিকে রিমেক করা হয় মন মানে না রে আমার মানে না হৃদয় শিরোনামে গানটি।
সে বাঁধন খুলো না তোমারই।
হিন্দি গানটির সাথে বাংলা গানটিকে তুলনা করলে দেখা যায় যে বাংলা গানটি অনেকটা দুর্বল, কিন্তু হিন্দি গানটাকে বাংলা গানের শাবনূরের ডান্স পারফরমেন্স ছিল অসাধারণ।
যাই হারিয়ে এসো আজ ভুলে ডর ভয়। अरे अपनी जान गवा दूंगा मैं तुझ पे ओ दीवाने।
তো বন্ধুরা, Hindi original versus Bangla remake গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।